আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমি ফাওমি মুরগি নিয়ে আসছি বন্ধুরা। অলরেডি আমার চ্যানেল এবং পেজে একটা ভিডিও আপলোড দেওয়া আছে। ফাওমি মুরগিগুলি আমি কত টাকা দিয়ে কিনলাম, বয়স কত, সব কিছুই আমি ওই ভিডিওতে বলা আছে। এবং আমি বলেছিলাম আমি এখন থেকে কন্টিনিউ ফাওমি মুরগির আপডেট দিতে থাকবো। তো ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ আপডেট পাবেন। আমি ওই ভিডিওতে দেখাইছিলাম যে আমি এনেই মুরগিকে কী খাবার দিছি এবং কি মেডিসিন দিছি। তো আজকের পর্বে বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো আমি প্রথম দিন এনেই মুরগির বাচ্চাগুলিকে, ফার্মি বাচ্চাগুলিকে আমি কি খাবার দিলাম এবং কি মেডিসিন দিলাম সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং আপনারা আমার মতো যদি এরকম নতুন করে ফাওমি মুরগি খামার শুরু করতে চান 10টা 20টা দিয়ে, মানে আমার মতো ছোটো খামারি যারা, তারা যদি ছোটো আকারে প্রান্তিক খামারি হতে চান, মানে গ্রাম অঞ্চলে বা শহরে যেখানেই বলি না কেন, তো ছোটোখাটো 10 15টা 20টা দিয়ে কিন্তু শুরু করতে পারবেন আমি যেরকম করতেছি। এবং আমি কি মেডিসিন দিছি প্রথম দিন এবং কি খাবার দিচ্ছি সেটা এনে আপনাদেরকে এখন দেখাবো। তো বন্ধুরা দেখুন বাচ্চাগুলি কি সুন্দর দাঁড়িয়ে আছে। এ হচ্ছে পানি। আমি প্রথম দিন আজকে এগুলিতে পানির মধ্যে মেডিসিন দিছি। দেখুন আমি দেখাচ্ছি কি দিলাম। আমি এই যে দেখুন অক্সিটেট্রাসিন, দেখুন অক্সিটেট্রাসিন ব্যাট, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নর্মাল একটা অ্যান্টিবায়োটিক। তো বাচ্চাগুলো যেহেতু অনেক দূর থেকে আসছে, কি অবস্থা আছে সেটা তো আর আমি পুরোপুরি সব জানি না। তো আমি ডাক্তারের সাথে আলোচনা করলাম, ডাক্তার আমাকে বলল যে নর্মাল একটা অ্যান্টিবায়োটিকের কোর্স করায় দেওয়ার জন্য। তাই আমি অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসলাম। ডাক্তারে আমাকে অ্যান্টিবায়োটিকটা দিছে, বলতে জাস্ট নর্মাল একটা অ্যান্টিবায়োটিক ওদেরকে কোর্স করায় দেন। তো এটা আমাকে 3 দিন করাতে বলছে। আমি অক্সিটেট্রাসিন এই অ্যান্টিবায়োটিকটা আমি 3 দিন কোর্স করাবো, সকালে এবং বিকালে, ডেইলি 2 বেলা, 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার। তো আমি প্রথম দিন ওদেরকে সকালবেলা, যেহেতু আমি বাচ্চাগুলো সকালবেলায় নিয়ে আসছি, তাই সকালে আমি ওদেরকে এই অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি। আর এই অ্যান্টিবায়োটিকের সাথে আরেকটা যেটা হচ্ছে দেখুন, এই যে মুরা প্লাস, ঠিক আছে, আমাকে ডাক্তার বলছে সাথে মুরা প্লাসটা দেওয়ার জন্য। আর এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে, অনেক ধকল গেছে ওদের উপর দিয়ে, এই ধকল কাটানোর জন্য মূলত এই মুরা প্লাস দেওয়া হয়েছে। আর এই মুরা প্লাস কিন্তু বন্ধুরা এছাড়া অনেক অনেক রোগের কাজ করে, যেমন ওদের ক্ষুধা মন্দা দূর করবে, এমনকি এটার বৃদ্ধিতে সহায়তা করবে। এবং এই যে ছোটো ছোটো বাচ্চাগুলি দেখতেছেন, এদের মৃত্যুর হার কমাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আর এই মেডিসিনটা যদি আপনারা মুরগি খাওয়ান তাহলে ওই যে মুরগি হঠাৎ করে মরে যায় সেটাও ইনশাল্লাহ প্রতিরোধ হবে। এবং এই যে দূর থেকে আসছে অনেক দখল গেছে, সেই দখলটাও কিন্তু ইনশাল্লাহ তারা খুব সহজে কাটিয়ে উঠতে পারবে। এবং এটা যদি খাওয়ান তাহলে মুরগির উৎপাদন বৃদ্ধিতেও কিন্তু বন্ধুরা খুব সহায়তা করে, খুবই কার্যকরী এই মুরা প্লাস মেডিসিনটি। এছাড়াও আপনারা এটা যদি খাওয়ান তাহলে মুরগির যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত বিভিন্ন রোগ হয়ে থাকে সেটারও ইনশাল্লাহ প্রতিরোধ হিসাবে কাজ করে, কিন্তু খুবই ভালো এটা। তো এই মুরা প্লাসটাও কিন্তু আপনারা দিতে পারেন। তো আমাকে ডাক্তার এটা দিছে, বলছে যেহেতু অনেক দূর থেকে আসছে, এটা ধকল গেছে, তাই এই মুরা প্লাস আর হচ্ছে যে দেখাচ্ছি, এই দেখেন ওই দুইটা মেডিসিন, মুরা প্লাস এবং অক্সিটেট্রাসিন। অক্সিটেট্রাসিন হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক, আর মুরা প্লাসে কিন্তু ভিটামিন সি, ভিটামিন ই সব কিছুই আছে, মিনারেল আছে। হ্যাঁ, তো এগুলি আমি একসাথে অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ডেলি 2 বেলা আর মুরা প্লাসটা হচ্ছে ডেলি 1 বেলা। তো দুইটাই আপনারা একসাথে 1 গ্রাম করে 1 লিটার পানিতে মিক্স করে ওদেরকে খাওয়াবেন। মুরা প্লাসটা খাওয়াবেন 7 দিন। এই যে দেখুন, এই মুরা প্লাসটা আমাকে 7 দিন খাওয়াতে বলছে, আমি এটা এক বেলা। মুরা প্লাসটা আমি প্রতিদিন সকালে এক বেলা খাওয়াই 7 দিন, আর 7 দিন খাওয়াবো। আর হচ্ছে যে অক্সিটেট্রাসিন, এটা আমি 1 লিটার পানিতে 1 গ্রাম প্রতিদিন 2 বেলা খাওয়াবো। তো এখন এবং দুইটা কিন্তু আপনি একসাথে একই পানিতে মিক্স করে দিতে পারবেন, ঠিক আছে। মুরা প্লাস এবং অক্সিটেট্রাসিন দুইটাই কিন্তু আপনি একসাথে একই পানিতে মিক্স করে দিতে পারবেন, দেখুন। আর এছাড়া আমি দেখুন এই যে খাবার দিছি কি দেখেন, এগুলি হচ্ছে দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে আপনাদের যে ব্রয়লার স্টার্টার খাবারটা আছে সেটা, যেহেতু বাচ্চাগুলি, আর দেশি মুরগি কী করতেছে দেখুন, যেহেতু বাচ্চাগুলির বয়স এখনও 1 মাস সম্পূর্ণ হয় নাই, 24 দিন 25 দিন এরকম বলছে আমাকে। তো এগুলিকে আমি আরও কিছুদিন এরকম স্টার্টার ফিড খাওয়াবো, তারপরে স্টার্টার ফিড থেকে আমি ব্রয়লার ফিডে চলে যাব। তো আপনারা যদি আমার মতো বন্ধুরা এইভাবে নিয়ম মেনে সব কিছু করতে পারেন এবং সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে করতে পারেন, তাহলে আপনারা কিন্তু ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর অবশ্যই আমার মতো ছোটো ছোটো খামারি যারা আছেন তারা সবসময় এরকম ছোটো ছোটো ওষুধের প্যাকেটগুলি কিনবেন, কারণ বড় কেনার দরকার নেই, বড় কিনলে অপচয় হবে। তাই সবসময় ছোটো ছোটো চেষ্টা করেন এরকম ছোটো ছোটো ওষুধগুলি কিনতে, তাহলে আপনারা অনেক টাকা কিন্তু সেভ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে থাকবেন, ফাওমি মুরগির আপডেট আর দেশি মুরগির আপডেট তো ইনশাল্লাহ আমি দিচ্ছি। সামনে টাইগার মুরগি নিয়েও কাজ করব, সেটারও আপডেট ইনশাল্লাহ আসবে আমি যখন নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।